আজকে যে কথাটা আমি বলতে চলেছি সেটা অনেকেরই গায়ে লেগে জ্বলতে পারে, <laughs> তবুও আমি বলছি, একটু লক্ষ্য করে দেখবেন যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিফট দেওয়ার ক্ষেত্রে আপনি তিন ধরনের মানুষজন দেখতে পাবেন। <laughs> তার মধ্যে প্রথম হচ্ছে লোক দেখানো গিফট দেওয়া মানুষজন, যারা কিনা হাতে কোনো বড় বা স্পেশাল গিফট নিয়ে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন এরকম টাইপের যে কোনো অনুষ্ঠানে গিয়ে <laughs> আগে দেখেন যে যার জন্য অনুষ্ঠান তার আশেপাশে লোকজনের ভিড় আছে কিনা বা ক্যামেরাম্যান ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছেন কিনা, তবেই তিনি সেখানে গিয়ে গিফটটা দেবেন। আর তা না হলে যার অনুষ্ঠান তার ফ্যামিলির লোকজনদের ডেকে ডেকে দেখিয়ে দেখিয়ে গিফটটা দেবেন। এবারে আসি দ্বিতীয় নম্বরে, এরা হচ্ছে লুকিয়ে লুকিয়ে গিফট দিয়ে খেয়ে যাওয়া পাবলিক। <laughs> এনারা আবার ভাবেন যে এত ভিড়ের মধ্যে যাই গিফট দিই না কেন বুঝতেই পারবে না, তাই যখন কেউ ধারে কাছে থাকবে না তখনই টুক করে গিফটটা দিয়ে খেতে বসে পড়বো। আর থার্ড হচ্ছে কর্তব্যপরায়ণ মানুষজন, এনারা আবার কে দেখছে না দেখছে সেই সবের ধার ধারেন না, <laughs> যেটা কর্তব্য বলে মনে হয় সেটাই করেন, কে কি ভাবলো না ভাবলো এইসব নিয়ে ভাবেন না। কি ঠিক বললাম তো?